অটো সাজেশন মানে নিজেকে বারবার ইতিবাচক ও শক্তিশালী বার্তা দেওয়া, যাতে অবচেতন মন তা বিশ্বাস করে এবং সেই অনুযায়ী কাজ করে। এটি হলো আত্মপ্রেরণার এক গোপন পদ্ধতি যা নিজেকে বদলাতে, উন্নত করতে এবং সাফল্যের পথে নিয়ে যেতে সাহায্য করে। ফরাসি মনোরোগ বিশেষজ্ঞ এমিল কুয়ে প্রথম অটো সাজেশনের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেছিলেন, day by day in every way I am getting better and better. এই সহজ বাক্যটি এক লক্ষ মানুষকে সুস্থ আত্মবিশ্বাস ও সাফল্যের পথে নিয়ে গেছে। আমরা জানি আমাদের মন দুই ভাগে বিভক্ত, একটা সচেতন মন আর একটি হচ্ছে অবচেতন মন। সচেতন মন হচ্ছে যা আমরা সচেতনভাবে ভাবি বা করি, আর অবচেতন মন হচ্ছে যেখানে অনুভূতি, অভ্যাস এবং বিশ্বাস লুকিয়ে থাকে। অটো সাজেশন অবচেতন মনে বার্তা পৌঁছে দেয় যাতে আমাদের আচরণ এবং বিশ্বাস পরিবর্তিত হয়। যখন একটি সাজেশন বা বার্তা আমরা বারবার উচ্চারণ করি, তা অবচেতন মনে রেকর্ড হয়ে যায়। এই মন তখন সেই বিশ্বাস অনুযায়ী আমাদের আচরণ পরিচালনা করে। যেমন আমি সাহসী, আমি পারি, এটি যদি আপনি প্রতিদিন বলেন, অবচেতন মন সত্যি বিশ্বাস করতে শুরু করবে। আত্মবিশ্বাস বৃদ্ধিতে অটো সাজেশন ভীষণ সাহায্য করে। নিজের জন্য কিছু অটো সাজেশন আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যেমন আমি যথেষ্ট ভালো, আমি যে কোনো পরিস্থিতি সামলাতে পারি, আমি নিজের উপরে বিশ্বাস রাখি। এইসব বার্তা প্রতিদিন সকালে এবং রাত্রে আয়নার সামনে বললে দারুণ ফল পাওয়া যায়। স্বাস্থ্য এবং সাফল্যের জন্য ব্যবহার করুন। অনেক রোগী যারা বিশ্বাস করতেন যে তারা সুস্থ হয়ে উঠবেন, তারা দ্রুত সুস্থ হয়েছেন শুধুমাত্র অটো সাজেশনের মাধ্যমে। তেমনি যারা সফল হতে চেয়েছেন, তারা বারবার নিজেকে বলতেন আমি সফল হবই, আমি লক্ষ্যে পৌঁছাবই। এই বিশ্বাসই তাদের কর্মপ্রবাহ বদলে দিয়েছে। সঠিকভাবে অটো সাজেশন প্রয়োগের কিছু নিয়ম থাকে বা আছে। সাজেশনটি ইতিবাচক হতে হবে। আমি ব্যর্থ নই বললে হবে না, বলুন আমি সফল। বর্তমান কাল ব্যবহার করুন। আমি হব নয়, বলুন আমি এখন সফল। বিশ্বাস সহকারে বলুন। মনে রাখতে হবে যে আপনি বিশ্বাস করেন সেটাই সত্যি হয়। দিনে দুইবার বলুন, ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে। আয়নার সামনে বললে তার প্রভাব অনেক বাড়ে বা অনেক দ্রুত আপনি ফল লাভ করবেন। সফল অটো সাজেশনের কিছু উদাহরণ এখানে দিলাম। সেটা হচ্ছে, একজন ছাত্র প্রতিদিন বলতো আমি মনোযোগী, আমি প্রতিদিন ভালোভাবে পড়ছি, তার ফলাফল দারুণ উন্নতি হয়েছিল। একজন গৃহবধূ প্রতিদিন বলতেন আমি শান্ত, আমি আমার পরিবারের জন্য সুস্থ এবং সাফল্য কামনা করছি বা আনছি ইত্যাদি ইত্যাদি। এতে তার সম্পর্কের মান উন্নত হয়। প্রতিদিন ব্যবহারের জন্য আমরা কিছু বাংলা সাজেশনের ব্যবহার করতেই পারি, যেমন আমি সুখী, হুম? আমি ধৈর্যশীল, আমি শক্তিশালী, আমি আমার জীবনের কমপ্লিট নিয়ন্ত্রণে আছি, আমি প্রতিদিন অনেক ভালো হয়ে উঠছি, আমার সাফল্য নিশ্চিত। হুম? আপনি যা ভাবেন আপনি তাই হন। আপনার কথাই আপনার ভবিষ্যৎ গড়ে। তাই নিজের সাথে কখনো কোনো নেগেটিভ কথা যেন না বলেন। প্রতিদিন নিজের প্রতি ভালো, শক্তিশালী, ইতিবাচক বার্তা দিন। আপনার মনই আপনার ভাগ্য গড়ার কারিগর। অটো সাজেশন ব্যবহার করে আজ থেকেই শুরু করুন নতুন জীবনের পথ চলা।